যতই মেঘে ঢাকুক না কেন, সূর্য কিন্তু দেখা দেবে। যেমন আত্মার আলো, আমার অন্তরের আলো। সে বাইরে যতই আলো থাক না থাক, অন্তরে আলো থাকবেই। প্রকৃত সত্য শুধুমাত্র কথার মাধ্যমে না, আচরণ, ব্যবহার, অন্তর্নিহিত ভাবের মাধ্যমে বুঝতে পারা যায়।
নমস্কার সকলকে, আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকে বিভিন্ন কাজ টাজ করার পর এই যে তো বাইরের ওয়েদারটা একটু তুললাম, সুন্দর মানে মুহূর্তের ছবি ভিডিও। তা খুব সুন্দর লাগছিল ওয়েদারটা এবং হঠাৎ করে অন্তরে একটা আন্তরিক শান্তির অনুভব হলো। আর সেজন্য এই কবিতা এখানে ব্যক্ত হলো, কয়েকটি কথা কবিতার মতো হয়ে ওঠে ব্যক্ত হলো, শুনতে থাকুন।
সূর্যকে যতই মেঘে ঢাকুক না কেন, সূর্য কিন্তু দেখা দেবে। যেমন আত্মার আলো, আমার অন্তরের আলো। সে বাইরে যতই আলো থাক না থাক, অন্তরে আলো থাকবেই সব সময়, সমস্ত সময়। প্রকৃত সত্য শুধুমাত্র কথার মাধ্যমে না, আচরণ, ব্যবহার, অন্তর্নিহিত ভাবের মাধ্যমে বুঝতে পারা যায়। এটা নিজে দেখেই বোঝা যায়।
না, বৃষ্টির মাঝে ভিডিওটি এই অবধি রাখলাম। সকলকে অনেক ভালোবাসা প্রণাম জানালাম। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার সকলকে।